আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على محمد صلى الله عليه وسلم الذي من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يجادل في آيات الله إلا الذين كفروا إلى آخر الآية الكريمة. বহুল আলোচিত আসন্ন পঁচিশে মে মিলাদ ও কিয়াম বিষয়ক বাহাস উপলক্ষে আয়োজিত আজকের সংবাদ সম্মেলন উপস্থিত বিভিন্ন সুন্নি দরবার থেকে আগত সম্মানিত পীর সাহাবগণ, ওলামায়ে কেরাম, তুলাবায়ে ইজাম, বিশেষ করে মিডিয়া কর্মী যারা আছেন সকলকে মূল্যবান সময় কোরবান করে এখানে আসার এবং বসার কারণে অন্তরের গভীর থেকে জ্ঞাপন করছি মোবারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম রহমতে আগামী পঁচিশে মে বাহাসের সকল প্রস্তুতি আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবারের পক্ষ থেকে সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ। এই বাহাসের বিষয়ে কিছু কথা আমাকে জাতির উদ্দেশ্যে বলতে হচ্ছে। তার কারণ হচ্ছে পরাজিত শক্তি সবসময় মিথ্যাচার করে থাকে, মিথ্যার আশ্রয় নিয়ে থাকে। মিলাদ কিয়াম বিরোধী শক্তি বা মিলাদ কিয়ামের বিপক্ষে বাংলাদেশে যতগুলো বাহাস হয়েছে অধিকাংশ বাহাসেই মিলাদ কিয়াম বিরোধীগণ উপস্থিত হয়নি।
ঠিক।
আর যেখানে তারা উপস্থিত হয়েছে সেখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রতিনিধিগণ কোরআন সুন্নাহ ভিত্তিক জবাব দিয়ে তাদের প্রশ্নের সমাধান দিতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। যা ইতিমধ্যেই দৈনিক ইনকিলাবের থেকে বাংলাদেশে কতগুলি বাহাস হয়েছে, কারা উপস্থিত হয়েছে, ফলাফল কি, তা জাতীয় পত্রিকা দৈনিক ইনকিলাব থেকে ডাটা হিসেবে আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হয়েছে। সারা দেশে এখন টক অফ the country হচ্ছে পঁচিশে মের বাহাস। বাহাস অত্যাসন্ন এবং অভিসম্ভাবী, তা জেনেই মিলাদ কিয়াম বিরোধী পক্ষ এখন সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্তি সৃষ্টি করছে।
মাহবুব ভাই, সামনে একটু কম যায়। হ্যাঁ, হাত বাজে, হাত বাজে।
কখনো তারা বলছে বাহাস হবে না, কখনো বলছে তাদের নির্ধারিত জায়গায় গেলেই বাহাস হবে, যেটাকে আমরা অনেকটাই পাগলের প্রলাপ হিসেবে বিবেচনা করে থাকি।
আরেকটি মহল প্রশ্ন তুলেছে, দেশেরই ক্রান্তিকালে মিলাদ কিয়াম একটি ছোটখাটো বিষয়, এটা নিয়ে এত বাড়াবাড়ি আব্বাসী সাহেব কেন করছেন? দু কথায় বলতে চাই, আহলুস সুন্নাহ জামাতের প্রকৃত কর্ণধার যারা, সিলসিলায় জৌনপুর এবং ফুরফুরা ও তাদের শাখা প্রকাশ শাখা সহ আরো যত আহলুস সুন্নাহ জামাতের পরিচয়ে পরিচিত দরবারগুলো কাজ করে যাচ্ছেন, তারা কেউ মিলাদ কিয়াম নিয়ে কখনোই বাড়াবাড়ি করেন না।
সাউন্ড ঠিক আছে না?
যদি আমাদের পক্ষ থেকে বলা হতো যারা মিলাদ কিয়াম করে না তারা কাফের, মুশরিক, বেঈমান, এটা বাড়াবাড়ি হতো।
সাউন্ড কম তো।
আমরা বলে থাকি মিলাদ কিয়াম সুন্নাত মুস্তাহাব। সুন্নাত মুস্তাহাব মনে করে যদি কেউ না করে তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু যারা বছরের পর বছর যাবৎ তাদের মুখপত্র বানিয়ে, বিশেষ করে শায়েস্তাগঞ্জের সেই বিতর্কিত ব্যক্তিটি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে মিলাদ কিয়াম হারাম এবং বেদাত প্রচার করে চলছে। মিলাদ কিয়াম বিরোধীদের শীর্ষ নেতৃত্ব যখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেয়ে বলেন যারা মিলাদে কিয়াম করে তারা জারদ সন্তান, অধুনা আমাদেরই দরবার সংলগ্ন এক মসজিদে লোকটিকে আমরা তাদের একজন শীর্ষ আলেম মনে করি, লালমাটিয়া মাদ্রাসার তিনি অত্যন্ত প্রবীণ মুহাদ্দিস, সে তার মসজিদে মুসল্লিদের উদ্দেশ্যে বলল মিলাদ কিয়াম যারা করে তারা জাহান্নামী। জাতির কাছে আমাদের প্রশ্ন, বাড়াবাড়ি যারা মিলাদ কিয়াম করছে তারা করছেন, না যারা মিলাদ কিয়াম বিরোধী তারাই করছেন? আপনারা একটু বিবেকের আদালতে প্রশ্ন করুন। এবং তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে, তাদের লিখিত বইপত্র আছে, তাদের রেকর্ড আছে, তাদের ঐতিহ্যবাহী উজানি মাদ্রাসার মতো ময়দানও তাদের শীর্ষ ব্যক্তি বলেছে যারা মিলাদে কিয়াম করে তারা জারদ সন্তান। এই কথা বলে মূলত আমাদেরকে গালি দেওয়া হয়নি, বরং ওলামায়ে দেওবন্দের যারা মিলাদ কিয়ামকে সমর্থন করেছেন, মিলাদ কিয়াম করতেন, তাদেরকে গালি দেওয়া হয়েছে। অতএব বাড়াবাড়িটা কখনোই মিলাদ কিয়াম যারা করেন তাদের পক্ষ থেকে করা হয়নি, বরং তারা যখন মিলাদ কিয়ামকে হারাম বলেন, শিরক বলেন, মিলাদ কিয়াম যারা করেন তাদেরকে জাহান্নামী বলেন, তখন অফেন্সিভ না ডিফেন্সিভ ভূমিকায় মিলাদ কিয়ামের পক্ষের শক্তি তাদেরকে বাহাসে ডাকে যে সৎ সাহস থাকলে তোমরা তোমাদের মাসালাকে সাব্যস্ত করে দেখাও, নতুবা আমাদের থেকে সঠিক সমাধান নিয়ে তওবা করে মিলাদ কিয়াম শুরু করো।
কোন একটি পক্ষ থেকে বলা হচ্ছে কাফের মুশরিক নাস্তিকদের বিরুদ্ধে কথা নাই, মিলাদ কিয়াম নিয়ে এত ফালাফালি কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলাম মোহাম্মদ Anaeytullah Abbasi সকল প্রকার কাফের মুশরিক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে যত কথা এই আঠারো উনিশ বছরে সারা বাংলাদেশে বলেছে তা তাদের সম্মিলিত আলেমদের পক্ষেও সম্ভব হয় নাই। এবং শুধু তাই নয়, আপনারা জানেন কুখ্যাত ব্লগার রাজীব যখন আল্লাহর আখিরি নবী নূর নবী নবীকুলের সম্রাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আরশচুম্বী মর্যাদাকর শানের খেলাফ উক্তি করেছিল, দৈনিক ইনকিলাবে সকালবেলা আমি পেয়েছি, বিকেলে আমার প্রোগ্রাম ছিল মাগুরার আবালপুরে, সেখানে আমি ঘোষণা দিয়েছিলাম শাহবাগীদের এই চত্বরকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। কুখ্যাত রাজীব ব্লগার, সে কুখ্যাত কাফের, তার জানাজা পড়াও জায়েজ না, তার মৃত্যুতে সমবেদনা যারা করবে তারাও বেঈমান হয়ে যাবে। আপনারা জানেন সেদিন আমার উপর দৈহিকভাবে হামলা করা হয়েছিল মাগুরাতে। দেশের সকল ইলেকট্রিক মিডিয়া এবং সতেরোটি জাতীয় পত্রিকায় প্রথম পৃষ্ঠায় সংবাদ পরিবেশিত হয়েছিল। তখনও আল্লামা শফি সাহেবদের ঠোঁট নড়তে দেখা যায় নাই। বরং কুখ্যাত কাফের নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে কথা বলে আঘাতপ্রাপ্ত হওয়ার এক মাস তেইশ দিন পর হেফাজত ইসলাম বাংলাদেশ জন্ম লাভ করেছে। তারা তেরোটি দাবি নিয়ে মাঠে নেমেছিল। তার মধ্যে একটি দাবি ছিল আমাদের সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের যে দাবি, সেটা হলো খাতমে নবুয়ত অস্বীকারী কুখ্যাত কাফেরদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি তারা সরকারকে করেছিল। সেই দাবিটি থাকার কারণেই তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ এবং হেফাজত ইসলাম বাংলাদেশ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি পাঁচই মে পর্যন্ত। এবং পাঁচই মেতে শাপলা চত্বরে আমার বক্তব্য হয়েছে, যাত্রাবাড়িতে আমার বক্তব্য হয়েছে, আমার বক্তব্য এটিএন এ পরপর তিন বছর প্রচার করেছে। অতএব কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবারের যে ভূমিকা, এটা আমরা অহংকার করে গর্ব করে নয়, নাসবুত দালাইল হিসেবে, দলিল উত্থাপন হিসেবে বা এজহারে হক হিসেবে বলছি। এই রকম ভূমিকা কোনো মাদ্রাসা কোনো দরবারের পক্ষে সম্ভব হয়নি। অতএব আমরা ঈমান, আকীদা, ফরজ, ওয়াজিব, সুন্নত সবকিছু ঠিক রেখেই মিলাদ কিয়ামের বিষয়টিকে এখন যথেষ্ট প্রাধান্য দিচ্ছি। একদিকে কুখ্যাত লামাজহাবি এবং নজদি সম্প্রদায় মিলাদ কিয়ামকে হারাম শিরক বলছে। পাশাপাশি যারা দেওবন্দি দাবিদার, সকল দেওবন্দিকে আমি দায়ী করছি না, কিন্তু যারা এখন দেওবন্দের দোহাই দিয়ে পরিচয় দিয়ে মিলাদ কিয়ামকে হারাম বলছে, মিলাদ কিয়াম যারা করে তাদেরকে যারা সন্তান বলছে এবং মিলাদ কিয়াম যারা করে তাদেরকে জাহান্নামী বলছে, আমাদের মাসলাক রক্ষায়, আমাদের পূর্বসূরিদের ইজ্জত সম্মান হুরমত রক্ষায় তাদেরকে চ্যালেঞ্জ করা বিষয়টা মুস্তাহাব হলেও চ্যালেঞ্জটাকে আমি ফরজ হিসেবে গ্রহণ করেছি। এবং তারই ধারাবাহিকতায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে পরপর তিনটি মিটিং এ উভয় পক্ষ মিলে চূড়ান্ত স্ট্যাম্প করেছে, যেখানে নীতিমালা আছে কিভাবে Bahas হবে। কিন্তু বড়ই দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা যখন উভয় পক্ষ মিলে বাইতুল মুকাররম ডিজির কাছে আবেদন করেছি বাহাসের জন্য, পরের দিন আমাদেরকে আগারগাঁও থেকে জানানো হলো সর্বোচ্চ মহলের নির্দেশে বাহাসের অনুমতি দেওয়া হলো না। জাতি ভালো করে জানে সর্বোচ্চ মহলের সম্পর্ক কাদের সাথে এখন, তেঁতুলের সম্পর্ক রসগোল্লায় পরিণত হয়েছে কাদের সাথে, জাতি তা জানে। অতএব বাইতুল মুকাররম Bahas যদি না হয়ে থাকে, ফাউন্ডেশনের পক্ষ থেকে না দেওয়া হয়ে থাকে, সেটার জন্য মিলাদ ক্যাম্পের পক্ষে যারা তারা দায়ী নয়, বিপক্ষে যারা তারাই দায়ী থাকতে পারে। ঠিক তার একদিন পর আমি কৌশল অবলম্বন করে সেখানে আরেকটি দরখাস্ত দিয়েছি। আমাদের কাছে তারিখ আছে, একদিনে নয়, ডিজি রেকর্ড আমাদের কাছে আছে, সংবাদ সম্মেলনের পর আপনারা শুনবেন। এখানে মাওলানা মাসুদুর রহমান বিক্রমপুরী সাহেব আছেন, যিনি ইসলামী আন্দোলনে বাংলাদেশে যথেষ্ট ভূমিকা রেখেছেন। কিন্তু তিনি কে? তিনি আল্লামা মাহমুদ শফি সাহেবের স্নেহধন্য হাতে গড়া ছাত্র। আমি ওনাকে দায়িত্ব দিয়েছিলাম, যেভাবে হোক আপনি ডিজিকে রাজি করান যেন বাহাসটা হয় এবং জাতি যেন একটি বিভ্রান্তি থেকে স্থায়ীভাবে রক্ষা পেতে পারে। তিনি চেষ্টা করেছেন। ডিজি ওনাকে বলেছে সেখানে কোনো Bahas করতে দেওয়া হবে না, বরং কেউ Bahas করতে আসলে তাকে পিটিয়ে বের করে দেওয়া হবে। যখন আমরা বুঝতে পেরেছি Bahas কোনোভাবেই বাইতুল মোকাররম করতে দেওয়া হবে না, তখন আমরা আমাদের সংগঠনের ব্যানারে আবার দরখাস্ত করেছি যেন কোনোভাবে আমরা মিলনায়তনটা নিতে পারি এবং বাহাসটা হতে পারে, সেটাও তারা দেয়নি। পরবর্তীতে আমি তাদের বলেছিলাম বাহাসের নীতিমালা, স্ট্যাম্পে যে নীতিমালা আছে তা রক্ষা করে, তা যদি রক্ষা করা হয়, প্রয়োজনে যাত্রাবাড়ির সম্মানিত প্রিন্সিপাল যাকে আমি চিনি শাহ সুফি মাহমুদুল হাসান, বারাকাল্লাহু ফি উমরিহি ওয়া হাদাহুল্লাহু ইলা সিরাতিল মুস্তাকিম,
আমিন।
যাকে আমি একজন মুতাদিল প্রশস্ত হৃদয়ের অধিকারী মনে করে বলেছিলাম যে তিনি মুরব্বী হিসেবে থাকবেন, বাহাসটা যাত্রাবাড়ি মাদ্রাসায় হোক। আমি বলবো, চ্যালেঞ্জ করে বলবো, কওমি বা দেওবন্দি ভাইদের পক্ষ থেকে দূরবীন দিয়ে খুঁজেও এরকম উদার প্রকৃতির কোন মানুষ তারা একজন দেখাতে পারবে না Bahas করার জন্য প্রতিপক্ষের বাড়িতে কেউ যায়। কিন্তু সেটাও আমি রাজি হয়েছিলাম যেন বিষয়টির সুরাহা হয়। কিন্তু বড়ই দুঃখ এবং পরিতাপের বিষয়, যখন মাহমুদুল হাসান সাহেবকে রাজি করানোর দায়িত্ব নিয়েছিল মিলাদ ক্যাম্প বিরোধী পক্ষের প্রধান মুবাহেস মৌলানা Mufti Mizanur Rahman Sayed সাহেব, তিনি বলেছেন সেখানে আমি বসানোর ব্যবস্থা করব। সেখান থেকে আমরা প্রস্তুত, পঁচিশে মে আমরা বাহাসে যাব। কিন্তু গত সপ্তাহে প্রতিপক্ষের একজন আমাদের প্রতিনিধিকে ফোন করে বলল অনুমতির জন্যে মাহমুদুল হাসান সাহেবের কাছে যেতে হবে আমাদের উভয় পক্ষ মিলে। তখন আমাদের পক্ষ থেকে বলা হলো যে Mufti Mizanur Rahman Sayed আগেই বলেছেন যাত্রাবাড়ির শেখ রাজি হয়েছেন, Bahas সেখানেই হবে, তাহলে এখন আবার অনুমতির প্রশ্ন কেন? আমরা তাদের এই কথা থেকে বুঝলাম ডাল মে কুছ কালা হ্যায় কাবাব মে হাড্ডি হ্যায়। মূল বিষয়টি উদ্ঘাটনের জন্য দরবার থেকে আমাদের তিনজন প্রতিনিধি সেখানে গিয়েছেন। ডোবরা দরবারের প্রতিনিধি জনাব ইলিয়াস সাহেব এবং আমাদের অত্যন্ত একনিষ্ঠ কর্মী ও উদীয়মান তরুণ মুহাক্কিক আলেম মাওলানা মঞ্জুর হোসেন এবং আমাদের পিএস আহমদ হাসান, তিনজন সেখানে গেলেন। মাহমুদুল হাসান সাহেব যে আচরণ প্রকাশ করলেন তা ভাষায় প্রকাশ করে তার মতো ব্যক্তিকে কলঙ্কিত বা খাঁটি খাটো করাটা পছন্দ মনে করি না। তবে কিছু কথা না বললেই নয়। তিনি সালাম কালামের পরই অত্যন্ত উচ্চ কণ্ঠে আমার প্রতিনিধিদেরকে ধমকাতে লাগলেন এবং প্রথমেই তিনি বললেন কোন Bahas যাত্রাবাড়িতে হতে দেওয়া হবে না। এক। দুই, তিনি বলেছেন এখানে বৈঠক হতে পারে মুজাকারা নামে, কোন Bahas তিনি হতে দিবেন না। রেকর্ড আপনারা শুনবেন কিছুক্ষণ পরে, রেকর্ড রেডি আছে। দুই, তিনি বলেছেন সেখানে কোনো সংবাদ মাধ্যম থাকবে না। তিন, তিনি বলেছেন কোনো নিরাপত্তা ব্যবস্থা থাকবে না। চার, তিনি হুমকি দিয়েছেন আমি তাদেরই পক্ষে থাকব। পাঁচ, তিনি বলেছেন বেশি কথা বললে আপনাদের আপনারা মার খাবেন।
ছয়, তিনি আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং বলেছেন কে আব্বাসী তাকে তো আমি চিনি না। তিনি কত বড় মিথ্যা বলেছেন সে আলোচনাতেই এক পর্যায়ে তিনি বলেছেন আব্বাসীর সবকিছুই তো দেওবন্দীদের মতো, শুধু মিলাদ কিয়াম নিয়ে বাড়াবাড়ির এত দরকার কি? যদি তিনি আমাকে নাই চিনে থাকেন তা আমার আমল আকীদা বা অন্য সবকিছু কিভাবে জানলেন? এখন আপনারাই বলুন, যেখানে চুক্তি হয়েছে এক নাম্বার Bahas, এটা তিনি রক্ষা করতে চাচ্ছেন না, তিনি চাচ্ছেন Bahas হবে না। এবং তার কথায় আমাদের প্রতিপক্ষর যারা মিলাদ কিয়ামের বিপক্ষে তারাও বলেছে আমরা Bahas চাই না, মুজাকারা চাই। তো বাহাসের আগেই চুক্তি ভঙ্গ করে তারা স্বেচ্ছায় পরাজয় স্বীকারই করে নিয়েছে। এখন আনুষ্ঠানিক পরাজয় তাদের বাকি আছে। দুই, মাহমুদুল হাসান সাহেব বলেছেন সেখানে কোনো মিডিয়া কর্মী থাকবে না, চুক্তিনামাতে আছে সেখানে প্রকাশ্যে ইলেকট্রিক মিডিয়া এবং নিউজ মিডিয়া থাকবে। তিন, চুক্তিনামাতে উল্লেখ আছে, চুক্তিনামাতে উল্লেখ আছে সেখানে কোনো নিরাপত্তা ব্যবস্থা থাকবে না। আপনারাই বলুন, যেখানে আমার প্রতিনিধিদেরকে তিনি মারতে উদ্যত হয়েছেন, বাহাসের দিন তিনি কিরকম আচরণ আমাদেরকে করবেন তাতে আমাদের বুঝতে বাকি নাই। অতএব নিরাপত্তা কর্মীও তিনি রাখতে চাচ্ছেন না। যেখানে চুক্তিনামার অর্ধেক শর্তই তারা মানতে চাচ্ছে না, সেখানে যাত্রাবাড়ি মাদ্রাসায় যে Bahas করাটা এটা একটা বদ্ধ পাগলের কাজ ছাড়া আর কিছু হবে না। আমরা বলেছিলাম যাত্রাবাড়ি যাব, বৈঠকে নয় Bahas করতে, সেটা তারা উড্ডু করেছে। দুই, আমাদের শর্ত ছিল সেখানে নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে, সেটাও তারা মানতে প্রস্তুত নয়। আমাদের কথা ছিল সেখানে মিডিয়া কর্মী থাকবে, মাওলানা মাহমুদুল হাসান বলেছেন পাঁচজন পাঁচজন দশ জনের বেশি একজন তিনি ঢুকতে দিবেন না। কি ফলাফল হলো? দরজা বন্ধ করে কি করা হয় আমাদের সাথে, জাতি কি দেখবে তারও কোনো বিষয়টি অনিশ্চিত। অতএব চুক্তিনামা যারা লঙ্ঘন করে, চুক্তিনামা লঙ্ঘন করে যাত্রাবাড়ি বাহাসের কোনো কথা ছিল না, চুক্তি রক্ষা করে সেখানে বাহাসে যাওয়ার কথা ছিল। যেহেতু বাহাসকে যিনি প্রধান মুরব্বীর দায়িত্ব পালন করবেন তিনি নাকচ করে দিলেন, বাহাসই হবে না, আর মিলাদ ক্যাম্প বিরোধীরা তা মেনেই নিলেন এবং বাকি অন্যান্য চুক্তির একটাও তারা মানছেন না। নিরাপত্তা কর্মী থাকবে না, প্রশাসন থাকবে না, মিডিয়া কর্মী থাকবে না, সেটা তো Bahas হবে না, বাহাসের নামে প্রহসন হবে। তাই আমি সুস্পষ্টভাবে জাতিকে ঘোষণা দিচ্ছি, চুক্তিনামার সকল চুক্তি রক্ষা করে Bahas বাহাসের স্থান নির্ধারণের দায়িত্ব নৈতিকভাবে এখন মিলাদ ক্যাম্পের পক্ষে যারা তাদের উপর বর্তায়। কারণ মুফতি মিজানুর রহমান সাঈদের রেকর্ড আছে আমাদের কাছে, তিনি বলেছেন যদি বাইতুল মুকাররমের পর যাত্রাবাড়ি তো Bahas করা সম্ভব না হয় তাহলে আব্বাসী সাহেব যেখানে বলবেন সেখানে আমরা বসবো। যাত্রাবাড়িতে তো বাহাস করা সম্ভব হচ্ছে না, মুজাকারা সম্ভব হচ্ছে। মুজাকারা, চা বিস্কুট খেয়ে কথাবার্তা বলা, ওইটাই আমরা বিশ্বাসী নয়, আমরা মুবাহাসায় বিশ্বাসী। বাহাস করতে হবে, সেই সুযোগ মাহমুদুল হাসান সাহেব দিচ্ছেন না, আর তারাও বাহাস করতে চাচ্ছেন না। তারা বৈঠক চাচ্ছেন, ঘরোয়া পরিবেশে কথা বলতে চাচ্ছেন। সেটার জন্য দুই মাস ধরে গোটা জাতিকে বিভ্রান্ত করার কোনো প্রয়োজন হতো না। সেটার জন্য গোটা জাতিকে দুই মাস যাবৎ বিভ্রান্ত করার কোনো সুযোগ ছিল না। তারা জাতির সাথে গাদ্দারি করতে পারেন, তারা পাঁচই মে শহীদদের রক্তের সাথে গাদ্দারি করেছেন, জাতির সাথেও গাদ্দারি করতে পারেন। আমাদের দিকে লক্ষ লক্ষ সুন্নি জনতা তাকিয়ে আছে, প্রকাশ্যে বাহাস হবে প্রশাসনের উপস্থিতিতে, সেটা আমরা মুজাকারায় নিতে পারি না, জাতি প্রতারণা মনে করবে এটা। সেজন্য পঁচিশে মে বাহাস হবে এবং সেই স্থান ঘোষণা করা হচ্ছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট বাংলাদেশ, ঢাকার প্রাণ কেন্দ্রে পঁচিশে মে ইনশাল্লাহ বাহাস অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে। সকাল নয়টায় উভয় পক্ষকে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে উপস্থিত থাকতে হবে। দশটার পর যেই পক্ষ আসবে না তারা পরাজিত বলে গণ্য হবে এবং একতরফা বাহাস অনুষ্ঠিত হবে, সেটাই তাদের মেনে নিতে হবে। যদি তারা এর পরও কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো ক্ষেত্রে বাহাস বিরোধী বিভ্রান্তি ছড়ায়, আমরা আদালতে রিট করতে বাধ্য হব। তখন আদালতের মাধ্যমে তাদেরকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে বাহাসে বসানো হবে এবং মিলাদ কিয়াম বিরোধী শিরকমূলক ফতুয়া এবং যারা কিয়াম করে তারা যারা সন্তান, এসব ফতুয়া দেওয়া চিরতরে বন্ধ করা হবে ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আপনারা জানেন মিজানুর রহমান সাঈদ বলেছিলেন, আমি যেখানে বলবো যাত্রাবাড়িতে বাহাস না হলে সেখানেই তিনি থাকবেন। তাদের কথা অনুযায়ী এখন আমরা ঘোষণা দিলাম, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে বাহাস হবে সকাল দশটায় ঢাকা, এটা বাইতুল মোকাররমের পাশে, হ্যাঁ সেখানে ইনশাল্লাহ বাহাস হবে কাকরাইল। সে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট, ডিপ্লোমা ইনস্টিটিউট না, এটা সোহরাওয়ার্দী উদ্যানের কাছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের ভিআইপি লাউঞ্জে হবে বাহাস। সেখানে তারা আসতে বাধ্য, কারণ আমরা তো মাহমুদুল হাসান সাহেবের এখানে যেতে প্রস্তুত ছিলাম, তারাই আমাদের বলল অনুমতির জন্য যেতে হবে। অনুমতি নিতে যে আমাদের লোকগুলোকে পশুর মতো আচরণ করা হলো, মারার হুমকি দেওয়া হলো। আপনারা জানেন দেড় হাজার বছর আগে আল্লাহর আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অমুসলিম দেশের বাদশাদের দূতরাও আসতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও তুচ্ছ করতেন না, অপমান করতেন না। আর আমি বয়সে মাওলানা মাহমুদুল হাসান থেকে অনেক ছোট হতে পারি, কিন্তু আমি একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান। মাহমুদুল হাসান সাহেবের দাদা পরদাদা হেদায়েত পেয়েছেন যাদের হাতে, সেই জৌনপুর খানদানের সন্তান হিসেবে তিনি মূল্যায়ন করতে পারতেন। একজন মুসলমান হিসেবে আমার লোকদেরকে তিনি গুরুত্ব দিতে পারতেন, মূল্যায়ন করতে পারতেন। বড়জোর তিনি তাদেরকে বের করে দিতে পারতেন, মারার হুমকি দিতে পারেন না, আমাকে অশ্রাব্য ভাষায় গালি দিতে পারেন না, বাহাস হতে পারে না। এইভাবে তিনি বাহাসকে বানচাল করতে পারেন না। অথবা মাহমুদুল হাসান সাহেব বাহাস হতে দিচ্ছেন না, নিরাপত্তা ব্যবস্থা রাখছেন না, প্রশাসনকে রাখবেন না, মিডিয়া কর্মী রাখবেন না। চুক্তিনামার তিনটা শর্তই যেখানে নাই, বাহাস যেখানে হবে না, সেখানে আমাদের না যাওয়াটা ব্যর্থতা নয়, তাকে রাজি করতে না পারাটা তাদের ব্যর্থতা। অতএব তার আগেই বলেছেন, আমি যেখানে বলবো সেখানে তারা বাহাসে রাজি হবেন। আমরা আমাদের বাড়িতে ডাকি নাই, আমাদের মাদ্রাসায় ডাকি নাই, আমরা ঢাকার প্রাণ কেন্দ্র যেখানে তুলনামূলক তাদের সংখ্যাই বেশি, সেই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ভিআইপি লাউঞ্জে ইনশাআল্লাহ পঁচিশে মের বাহাস অনুষ্ঠিত হবে। আমি মিডিয়ার মাধ্যমে গোটা জাতিকে সাক্ষী রেখে তাদেরকে আহ্বান করছি, সেখানে সকাল দশটার আগেই মিলাদ ক্যাম্প বিরোধী যারা আছেন তারা কিতাবপত্র নিয়ে উপস্থিত হবেন। সেখানে প্রশাসনও থাকবে, মিডিয়া কর্মীও থাকবে এবং সেখানে সীমার বাইরে কোনো লোক ঢুকতে পারবে না। ভিআইপি লাউঞ্জে লোক খুব কম, সব দরজা বন্ধ থাকবে, প্রশাসন সাংবাদিক ছাড়া আর নির্ধারিত সংখ্যক মুবাহেদ ছাড়া কোনো ব্যক্তিকে ঢুকতে দেওয়া হবে না। যদি তারা সেখানে তাদের নিরাপত্তা অনুভব না করে তারা ফেরত আসবে, কিন্তু অন্তত একবার আমরা তাদেরকে সেখানে যেতে বলবো, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করবো ইনশাআল্লাহ। এই ঘোষণাটা সুন্নি জনতা সারা দেশে ছড়িয়ে দিবেন। এই কথা বলেই আমি সমাপ্তির দিকে যাচ্ছি। আপনারা পাঁচটি মিনিট কষ্ট করবেন, রেকর্ডগুলো আমরা আপনাদেরকে একটু শোনাচ্ছি প্রকাশ্যে। তারপর আমাদের এখানে যারা উপস্থিত আছেন ডক্টর এ কে মাহবুবুর রহমান সাহেব এবং ডক্টর হুজ্জাতুল্লাহ নকশবন্দি সাহেব, ডোবরা পীর সাহেব, চাঁদপুরি সাহেব এবং আরো যারা আছেন মাওলানা মাসুদ বিক্রমপুরী সাহেব, তারা যদি কিছু কথা বলতে চান সে সুযোগ ইনশাআল্লাহ দেওয়া হবে।